আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের অনুপাত বিশ্লেষণের ক্ষেত্রে অনাদায় অনুপাতটা কি এবং কিভাবে নির্ণয় করতে হয়। তো অনাদায় পাওনা অনুপাত হচ্ছে অনাদায় পাওনা এবং প্রাপ্য হিসাবের সম্পর্ক, অর্থাৎ প্রাপ্য হিসাব বা দেনাদারের কত পার্সেন্ট আদায়যোগ্য নয় তাকে অনাদায় পাওনা বলে, পাওনা অনুপাত বলে, পার্সেন্টেজ আকারে প্রকাশ করা। তো এটা সূত্র হচ্ছে উপরে অনাদায় পাওনা লিখব বা কুরিন লিখব বা অনাদায় দেনা লিখব, যাই বলি না কেন, আর নিচে লিখব প্রাপ্য হিসাব বা দেনাদার, প্রাপ্য হিসাব বা দেনাদার গুণ একশো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, উপরে অনাদায়ী পাওনা, নিচে দেনাদার বা প্রাপ্য হিসাব গুণ একশো, এটা হচ্ছে অনাদায়ী পাওনা অনুপাতের সূত্র। এখন অনাদায়ী পাওনা যে বিষয়টা কি, অনাদায়ী পাওনাটা হচ্ছে যে বিবিধ দেনাদারের কাছ থেকে যে পরিমাণ টাকা আর পাওয়ার কোনো সম্ভাবনা নেই তাকে অনাদায়ী পাওনা বা কুরিন বলে, যেটা আর পাওয়া যাবে না দেনাদারের নিকট থেকে। এটা অঙ্কের মধ্যে উল্লেখ থাকে, অঙ্কের মধ্যে অনাদায়ী পাওনার পরিমাণ দেওয়া থাকে, সেটা উপরে লিখব, আর প্রাপ্য হিসাব যেটা থাকবে সেটা নিচে লিখবো, প্রাপ্য হিসাবের আর এক নাম দেনাদার, আর একশো দিয়ে গুণ করব। এখন এইখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই অনুপাত যত কম হবে তত ভালো। আমরা অনুপাত বিশ্লেষণ নির্ণয় করার সময় মোট মুনাফা যত বেশি হবে তত ভালো বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, তাই না? কিন্তু কিছু কিছু অনুপাত আছে যে ব্যয়কে, এটা কিন্তু অনাদায় পাওনাটা ব্যয়, ব্যয়কে যদি সম্পদের সাথে তুলনা করি তো ব্যয় যত কম হবে তত ভালো। সেজন্য এই অনুপাত যত কম হবে বিনিয়োগকারীর জন্য তত ঝুঁকিমুক্ত থাকবে, বিনিয়োগকারীরা তত ঝুঁকিমুক্ত থাকবে যত কম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।